আজকে আপনাদেরকে বিগ সাইজের একটি মিয়াকো মাইক্রোওভেন দেখাবো। আপনারা এই ওভেনটার মধ্যে যে কোনো ধরনের খাবার রান্না করতে পারবেন, গরম করতে পারবেন এবং এখানে কিন্তু একটা মেনু দেওয়া রয়েছে, আপনারা যখন যে খাবারটা করবেন এটাতে প্রেস করে দিলে কিন্তু হয়ে অটোমেটিক অফ হয়ে যাবে। এছাড়া আপনারা কিন্তু ম্যানুয়ালিও টাইম সেট করতে পারবেন, এখান থেকে সেকেন্ডটা সেট করতে পারবেন, এখান থেকে কিন্তু মিনিট সেট করতে পারবেন। এক্সপ্রেস কুকিং আছে, কুইক স্টার্ট আছে, সব ধরনের অপশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আপনারা এখান থেকে কিন্তু নিজেরাই পাওয়ার লেভেলটা কন্ট্রোল করতে পারবেন। একটু ভিতরের সাইজটা দেখিয়ে দিব। এগুলো কিন্তু ডুয়াল লেয়ার ডোর হবে। আর এখানে কিন্তু আপনারা একটা এরকম ফিশ গ্রিলার বা চিকেন করার জন্য কিন্তু এরকম একটা গ্রিল স্ট্যান্ড পেয়ে যাবেন, স্টেনলেস স্টিলের সম্পূর্ণ। এবং এই প্রোডাক্টটা কি অথেন্টিক প্রোডাক্ট কিনা আপনারা কীভাবে বুঝবেন, এরকম কিন্তু কোম্পানি ওয়ারেন্টি কার্ড থাকবে, একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল থাকবে, আর এরকম একটা রেসিপি বুক থাকবে। তো এটার সাথে আরও একটি এরকম বড় কিন্তু আপনার ট্রে পেয়ে যাবেন গ্লাসের, এটার উপর রেখে কিন্তু যে কোনো ধরনের খাবার গরম করতে পারবেন, রান্না করতে পারবেন। এবং এই ওভেনটার ইনার বডি কিন্তু সম্পূর্ণ নন স্টিক কোটিংয়ের হবে, যে কোনো ধরনের খাবার রান্না করেন তেল চিটচিটে হলে খুব ইজিলি কিন্তু ওয়াশ করতে পারবেন। 30 লিটার ক্যাপাসিটি হবে এবং ওয়াট ক্যাপাসিটির কথা যদি বলি, এটা কিন্তু অনলি 900 ওয়াট ক্যাপাসিটি হবে, 230 ভোল্ট হবে। অর্থাৎ আমরা কিন্তু নর্মাল লাইনে, আমরা যে নর্মাল লাইনটি ইউজ করি এই নর্মাল লাইনে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। সো এই ওভেনটি সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা Crockeries Emporium পেজে যোগাযোগ করুন।